Hello guys, সবাই কেমন আছো? আজ আমি চলে এসেছি ময়না। আজ আমি তোমাদের দেখাবো ময়নার কিছু কিছু সৌন্দর্যময় জায়গা। আর তাছাড়া এখন তো আবার ময়নায় চলছে রাস উৎসব, তো রাসমেলারও কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সঙ্গে থেকো। এখন আমরা রয়েছি ময়নার ব্রিজের উপর। এখন আমরা এগিয়ে যাচ্ছি ময়না গেটের দিকে। আমরা চলে এসেছি ময়না গেটের কাছে। কিছুটা রাস্তা এগিয়ে গিয়ে আমরা দেখব ময়নার সবথেকে বড় ঝিল। এটা হলো ময়নার সবথেকে বড় ঝিল। এই ঝিলে প্রচুর মাছ চাষ করা হয়। তবে ময়নায় বহু ঝিল বা ফিশারি রয়েছে, তবে সবথেকে বড় ঝিল বা ফিশারি হলো এটা। দেখতে পাচ্ছ ঝিলের ধারে নীল আকাশের ওপর কত সারি সারি বক উড়ছে। সত্যি দেখতে অসাধারণ লাগছে, তাই না? এরপর আমরা যাব ময়নার জগন্নাথ মন্দিরে। মন্দিরটা দেখতে যতটা সুন্দর, তার বাইরের আশেপাশের পরিবেশটাও ততটা সুন্দর। আমরা ভেতরে যেতে পারবো না, কারণ ভেতরে যেতে গেলে এখানে পারমিশন নিতে লাগে। তো আমরা পারমিশন যেহেতু নিইনি, তাই বাইরে থেকে দেখেই চলে এলাম। সত্যি মন্দিরের আশেপাশের পরিবেশটা অপূর্ব লাগছে দেখতে। এবার আমরা ওখান থেকে বেরিয়ে যাব। আর এখন তো চলছে ময়নায় রাসমেলা, তো রাসমেলারও কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলো মেলার দিকে এগিয়ে যাওয়া যাক। এখন আমরা রয়েছি মেলার ভেতরে, আর এই মেলাটি হয় ঠিক ব্রিজের নিচে। মেলাটি এত বড় যে পুকুরের ওপরে বাঁশ, প্লাই বোর্ড বিছিয়ে দোকানদানি বসে। তো তোমরা দেখতে পাচ্ছ যে দিনের বেলাও এখানে কত লোকজনের ভিড় রয়েছে। এটি হলো সেই রাস মন্দির যেখানে রাসমেলার সূচনা হয়। আর এটি হলো সেই লাউসেন রাজার রাজার গড়। ময়না রাজার গড়ের ইতিহাসটা আমি আমার আগের ব্লগে দিয়ে রেখেছি। এটা হলো ময়নার পীর দারগা শরীফ। এখানে সমস্ত ধর্মের লোকজনেরা আসে। এখন আমরা পুরো রাসমেলাটা ঘুরে দেখব। এই রাসমেলায় দূর দূরান্ত থেকে মানুষজনেরা আসতে থাকে, প্রচণ্ড ভিড় হয়। দিনের বেলা থেকেই মোটামুটি ভিড় স্টার্ট হয়ে যায়। আর বিভিন্ন রকমের দোকানদানি, নানান জিনিসপত্র, বিভিন্ন দরকারি জিনিসপত্র সব কিছু এখানে পাওয়া যায়। দূরে ওই বোর্ডে করে লোকজনেরা রাজার গড় দেখার জন্য যাচ্ছে। এটি হলো ময়নার বিখ্যাত রাসমেলার কদমা। তো এই কদমার বিভিন্ন ধরনের সাইজও হয়, ছোট থেকে বড়, বিভিন্ন রকমের সাইজ। যেমন এটি দেখো কত বড়, এর থেকেও রয়েছে একটি ফুটবলের মতো কদমা। রাসমেলায় মানুষজন কিছু না নিয়ে গেলেও বাড়ির জন্য কদমা ঠিক নিয়ে যায়।
তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলবেন না। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, আর পারলে এই রাসমেলাটি একবার ঘুরে দেখে যেতে পারো।